মৌল সুবিধার বঞ্চিত গ্রামবাসী মানে ভোট বর্জন চেতা দেলে। দে আগক আসছে পঞ্চায়েত নির্বাচন দল নিজ রাজনৈতিক সমর সজ্জা আরম্ভ কলে ভদ্রক জেলা বাসুদেবপুর ব্লক বালিমুডা পঞ্চায়েত সুেন্দ্র সাউ এর পঞ্চায়েত নির্বাচন নেই ভিন্ন এক বাবরণ সৃষ্টি করেছেন গাঁ কু যুলে আঠুয়ে আহ খারাপ হলে আস যা তো দূরের কথা মোটর সাইকেল যাওয়া অসম্ভব ধারে বুহ হুয়ে দুই কিলোমিটার তাপরে রাস্তা এই গাঁড়ে বসবাস করতে পাখা পাখি শহে পর চারিশ লোকম মিছে দুইটি ট্যুব গোটি লুড়ি পাড়ি বাহুবা বেড়ে অন্য গোটে টিউব উপরে নির্ভর করতে সমস্ত সকাল হলে লাগে টিউব পাখে লম্বা লাইন এই লাইন রে আসি নেওয়া পড়ে পিবা পাড়ি ছোট পিলাঙ্ অঙ্গনবাড়ি কেন্দ্র হলে এই কেন্দ্রের মিপারে নি ঘর জনে ব্যক্তি